সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের বিষয় হবে একটা হাতের মাধ্যমে দেখাচ্ছি সংক্ষেপে বোঝানোর জন্য। ভালোবাসার জন্য সকল প্রকার ত্যাগ স্বীকার প্রস্তুত, এই ধরনের হাতের রেখা থাকলে, এই ধরনের হাতের রেখা থাকলে তা আপনাদের দেখাবো। যেমন ফার্স্ট হাউস হলো আপনার এই শিরোরেখা সোজা মঙ্গলের ক্ষেত্রে গেলে এবং দুইটা বাঁক হলে বা বাঁক না থাকলেও, তাহলে আপনার কি হবে, যাদের ভালোবাসার জন্য সকল প্রকার ত্যাগ স্বীকার, ভালোবাসা বলতে নানান ধরনের হতে পারে, সেই ব্যাখ্যাটা পরে আসবে। এখন বলবো যে রেখাগুলো কেমন, যে সকল ভালোবাসার ত্যাগ স্বীকার জন্য এই ধরনের হাতের রেখা থাকে, সেটা নিয়ে আলোচনা। আগে তাদের অনেকের আবার দেখা গেছে একেবারে হৃদয় রেখা ঠিক সোজা হয়ে থাকে, ঠিক এভাবে সোজা হয়, যেরকমই হাতে আমাদের ন্যাচারাল ন্যাচারাল হৃদয় রেখা কিন্তু এইভাবে হয়ে থাকে, তাই না? তাহলে অনেকে দেখবেন সোজা এইভাবে থাকে সোজা, তাহলে সে হাতের রেখার কথাই বলছি। প্লাস আপনার এরপরে এরপরে আপনার রেখাগুলো থাকবে এরকম, তাদের যারা ভালোবাসার জন্য সকল প্রকার ত্যাগ স্বীকার করে, তারপর এইভাবে থাকবে কমপ্লিট। তারপরে আপনার ভাগ্য রেখা এইভাবে থাকবে, অথবা ভাগ্য রেখা নাও থাকতে পারে, এইভাবে থাকবে। অর্থাৎ ভাগ্য রেখার যেভাবে থাকুক না কেন, তার ভাগ্য রেখা আপনার এদিকে যাবেই। তাহলে এই ব্যাখ্যাটা কি হলো, এরকম হাতের রেখা যাদের আছে স্পষ্ট, তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, যে কোনো ত্যাগ লালসা স্বীকার করতে প্রস্তুত, ত্যাগ স্বীকার করা প্রস্তুত তারা হয়ে থাকে। তাহলে এখন দেখা যাবে হৃদয় রেখা শুরু থেকে কোনো রেখা বেরিয়ে শিরোশাখার সাথে যেমন মিলে গেল আর কি, ওটার কথা বলা হয়েছে। এভাবে থাকতে হবে। অনেকে হয়তো বা এভাবে থাকে, এটা হবে না, কিন্তু এটা হবে, ঠিক আছে? তাহলে হবে এরপরে বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতির ক্ষেত্রে অবশ্যই উঁচা থাকতে হবে, ক্রস চিহ্ন থাকতে হবে, তাহলে আমার ওই কথাটা ভালোবাসার জন্য ত্যাগ স্বীকার আসবে, প্রযোজ্য হবে। অথবা উঁচু পরিষ্কার থাকলেও হবে। প্রিয় দর্শক, তারপরে শুক্রের ক্ষেত্রে একাধিক প্রভাব রেখা, যেমন শুক্রের ক্ষেত্রে আমরা এই জায়গাটা বুঝি, শুক্রের ক্ষেত্রে আমরা কোন জায়গা বুঝি প্রিয় দর্শক? এই সেম এই জায়গাটা বুঝি। এখানে কোনো, এখানে আপনার জাল চিহ্ন থাকা যাবে না, কিন্তু প্রভাব রেখা থাকবে, এরকম এটার নাম প্রভাব রেখা, এগুলো থাকবে, যেমন এরকম রেখা থাকবে, তাহলে সে ত্যাগ স্বীকার করা ভালোবাসা, ভালোবাসার জন্য সকল প্রকার ত্যাগ স্বীকার প্রস্তুত। প্রিয় দর্শক, আর এর পাশাপাশি এই হাতটা, যে হাতটা আছে, এই হাতটা আপনাদের দেখায়, এটা কিন্তু তার হৃদয় রেখা ভাঙ্গা ভাঙ্গা, এখানে কিন্তু ক্রস চিহ্ন হয়ে যাইতেছে, এই জায়গাটা পরিষ্কার। একদিকে শুক্র ভালো বোঝা যাচ্ছে, আরেকদিকে শুক্র রাহু কেন্দ্রিক, আপনার শুক্র রাহু কেন্দ্রিক ক্রস চিহ্ন, অর্থাৎ সে দূরে থাকবে, সংসার জীবন থেকে দূরে থাকবে। তো আসলে বাস্তবত লোকটা দূরেই আছে আমার জানা মতো, কিন্তু নেগেটিভ সাইড থাকতে পারে, সেটা হলো সংসার জীবনে অশান্তি ভবিষ্যতে হতে পারে। এই এটা ঘটনা না, এটা আস্তে ঠিক হইতে পারে। তো সে যদি হীরার আংটি পরে তাহলে মোটামুটি ঠিক থাকবে। তাহলে এই বিষয়ে আর বলতে রাজি নই। এখন আমরা যে ত্যাগ স্বীকার, ভালোবাসার জন্য যে ত্যাগ স্বীকার, সেটা নিয়ে আলোচনা করলাম। আর অবশ্যই বিবাহ রেখা তো একটা দুইটা থাকবেই, ঠিক আছে, একটা দুইটা থাকবে। আর অবশ্য বিবাহ রেখা নিয়ে অনেক আলোচনা করতে হবে, সেটা বলতে গেলে আরেকটা ভিডিওতে আছে আমার ব্যাক ভিডিও, অর্থাৎ এর আগের ভিডিওতে করছিলাম। প্রিয় দর্শক, আপনারা জানাবেন যারা বুঝতে পারেন না। তবে এই ক্ষেত্রে আমরা যে রেখাগুলা দেখলাম, যে শাখামুখী রেখা, তারপরে এই রেখাগুলা, যেমন এই সেম এবার আমরা আপনাদের অঙ্কন করে দেখাই আমি, এই সেম অঙ্কন, যেমন এই থাকবে, এই থাকবে, এই থাকবে, তারপরে এই থাকবে। এই ধরনের রেখা থাকলে অবশ্যই আপনার অবশ্যই আপনার কি করতে পারেন, আপনার প্রতিকার হিসাবে আপনি নীলা পড়তে পারেন, নীলা পাথর পড়তে পারেন চার পাঁচ রতি বা আরও বেশি। সুযোগ অ্যাস্ট্রোলজারদের কাছ থেকে আলোচনা করবেন, আপনার বয়স অনুযায়ী রতি বাড়বে কমবে। এরপরে গোমেদ পড়তে পারেন, মুক্তা পড়তে পারেন, সেটাও অ্যাস্ট্রোলজারদের সাথে আলোচনা করে। তাহলে গোমেদ, নীলা এবং মুক্তা পড়তে পারেন, এই নিয়ে আপনি অ্যাস্ট্রোলজারের কাছে আলোচনা করবেন। ওকে, আন্ডারস্ট্যান্ড your দর্শক, thank you. আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা যাক।